বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয় ভালো আছেন। আমিও ভালো আছি। আমি তামান্না আতিক মুস্কান খান। আমার একটি ইউটিউব চ্যানেল আছে Tamanna Junior Class, এবং আমার একটি পেজ আছে মুস্কান খান একাডেমি। আপনারা সার্চ দিয়ে দেখবেন, ঠিক আছে? তাহলে আজকে আমরা শিখব ইউনিট 21 Tools, যন্ত্রপাতি, Part-3 নাম্বার। Part-3 নাম্বারে কি কি বলেছে? হাপড়, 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 এটার ইংরেজি হলো ব্যালস, ব্যালস, ব্যালস অর্থ হাপড়, ঠিক আছে? এরপর আছে দা, দা, এটার ইংরেজি বিলহুক, বিলহুক, বিলহুক অর্থ দা, ঠিক আছে? এরপর আছে সুতার নলি, সুতার নলি, এটার ইংরেজি ববিন, ববিন, ববিন অর্থ সুতার নলি, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে আমি তো পড়লাম, তাই তো? এবং আপনারা পৃথিবীর যেখানেই আছেন, ছোট বড় সকলে আমার এই ক্লাসটিকে দেখবেন। এবং আপনারা যারাই যারাই আছেন, তারা যদি বাংলাদেশ থেকে বিদেশে যারাই যান, তারা তো খালি বাংলা জানেন, তারা তো কোনো ইংলিশ জানেন না, তাই জন্য তারা মন দিয়ে আমার এই ক্লাসটিকে দেখলে আপনি অবশ্যই ইংলিশে কথা বলতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে যাই। হাপড়, তাহলে আমি লিখে দিচ্ছি bellows, bellows, B E double L, bellows, W S, তাহলে বেটা ব্যালোস, তাহলে বেটা ব্যালোস অর্থ হাপড়, ঠিক আছে? এরপর আছে দা, দা, তাহলে আমি লিখে দিচ্ছি billhook, billhook, B I double K, bill hook, H double O K, তাহলে কি বেটা বিল হুক, তাহলে কি বেটা বিল হুক অর্থ দা, ঠিক আছে? এরপর আছে সুতার নলি, সুতার নলি, তাহলে আমি লিখে দিচ্ছি bobbin, bobbin, B B O double B I N। তাহলে বেটা ববিন, তাহলে বেটা ববিন অর্থ সুতার নলি, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে চলুন আজকে আমরা কি কি শব্দ জেনে নিলাম একটু পড়ে নিই। Unit 21, Tools, যন্ত্রপাতি, Part-3 number, হাফর বেলোস, দা বিলহুক, সুতার নলি ববিন, ঠিক আছে? তো ফ্রেন্ড, আপনি যদি আমার এই ক্লাসটিকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি লিখতে জানেন তাহলে অবশ্যই তারপরে একটা কমেন্ট দিবেন এবং শেয়ার, ফলোয়িং এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে শুভকামনায় শেষ করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন, বিদায়।